হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখানে সকালবেলায় ওদের ব্রেকফাস্ট মানে টিফিনগুলো রেডি করে দিয়েছি। বেটুকে দিয়েছি এই যে ব্রেড জ্যাম, আর ও ড্যাডার জন্য ভাত, তারপরে মাশরুমের তরকারি, ডাল, এইসবগুলো দিয়েছি। আরও মানে ওকে একটু স্যালাড দিয়ে দিই যাতে মানে সুবিধা হয় খেতে। স্যালাডটা আমরা খাই ভালোই, তো স্যালাড দিয়েছি। আর একদম বিকেলবেলার জন্য এই যে এখানে দিয়েছি স্যালাডটা, একটু শসা একটু গাজর দিয়েছি, পেঁয়াজ টেঁয়াজ গন্ধ লাগে আর নিয়ে যেতেও চায় না। আর ওকে দিয়েছি ফলের মধ্যে অ্যাপেল আর একটুখানি পেয়ারা, এইগুলো দিয়েছি। তারপরে আমি ভিডিও শুরু করেছি, ওকে ভিডিও দিয়েছি। হঠাৎ করে ভিডিও করতে ভুলে গেছি, মানে সারাদিন এত কাজ ছিল, ভেবেছিলাম পুরো দিনের একটা ব্লগ শেয়ার করবো, বাট ভুলে গেছি।
কোথায় যাচ্ছি বেটু আমরা?
রেডি হয়েছি, দিয়ে বাইরে যাচ্ছি কিছুক্ষণের জন্য। তো ড্যাডা অফিস থেকে আসছে, বললো নিচে এসো, কিছু ইয়ে করে নেওয়া হবে, একটু খাওয়া দাওয়া করা হবে। তো চলো কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো।
টাটা।
ড্যাডা কোথায় বেটু?
দাদা আমি জানি না।
ড্যাডা কি তুমি জানো না ড্যাডা কোথায় আছে? তারপর হঠাৎ করেই ওর ড্যাডা ফোন করে বললো এসো একটু বাইরে খাওয়া দাওয়া করবো, মানে সন্ধ্যেবেলার খাবার। দিয়ে হঠাৎ করে মনে পড়ছে মা আমি তো ভিডিও করতে স্টার্ট করেছিলাম, বাট যাই হোক এটাই তোমাদের সাথে শেয়ার করছি, কি করব ভুলে গেছি। তো তারপরে আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে ওর ড্যাডা আসবে শাটেলে, তো আমরা একটু আগে যাচ্ছি, ওয়েট করতে, আমরা একটু গিয়ে ওয়েট করবো বা অত ও পৌঁছে যাবে, এখনও পৌঁছায়নি। বেটুর সাথে হেঁটে হেঁটে যাচ্ছি। অনেক দিন আসলে কিছু বাইরে খাওয়া হয় না। আর আমাদের না এখানে মানে আম্মা বলে একটা রেস্টুরেন্ট আছে, আর একটা রেস্টুরেন্ট আছে, নামটা ভুলে যাচ্ছি, ভুলে গেছি একদমই নামটা। ওইখানে মানে ছোলে বাটুরিটা ভালো লাগে, বাট ছোলে বাটুরি না আমার খুব একটা পছন্দ নয়। এখানে দেখো গাছগুলো কত সুন্দর সবুজ একদম লাগছে। এখানে গাছগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে, আর খুব সুন্দর করে যত্ন করে এরা বাঁচিয়েও রাখে এত গরমের মধ্যেও। তো তারপরে ওই ছোলে বাটুরেই খেতে যাচ্ছি। এখানে বেটু আর আমরা ওয়েট করছি, ওই যে ওটাই হচ্ছে সামনে যে দাঁড়িয়ে আমার আছে, সামনেই ওই বাসটা স্টপ করার জায়গা, ওখানেই ও ড্যাডা আসবে, দিয়ে আমরা যাব। আর দেখো চারিপাশটা কত সুন্দর লাগছে, এখনও অন্ধকার হয়নি, ওই 7টা মতো বাজছে, বাট এখনও অন্ধকার হয়নি, আর লাইট আছে চারিদিকেই।
আজকে কত সুন্দর হাওয়া দিচ্ছে না বেটু?
কতগুলো বাইক গেল, ট্রেন ট্রেন গেল, ট্রেন।
অনেকগুলো বাইক গেল, ট্রেন।
আর তারপর এই যে ওর ড্যাডা চলে এসছে, ব্যাস ও ছুটে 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 ড্যাডার কাছে যাচ্ছে, অফিস থেকে এসেছে ওর ড্যাডা। এবার আমরা খাবার খাবো। খাবার খাবো বলতে একটু ছোলো বাটুরা খাবো। তো ওখানে গিয়ে ছোলো বাটুরা খাওয়া হলো, বাট আমার না খুব একটা পছন্দ হয় না, মানে বললি না আমার ছোলো বাটুরা অতটা পছন্দ নয়, লুচি রুটি আমার পছন্দ হয় না। দিয়ে তারপরে এখানে খাওয়া দাওয়া হওয়ার পর খাবার অর্ডার এলো, দেওয়া হলো। খাবার খাওয়ার পর আমি ওকে বললাম বরঞ্চ চলো আম্মাতে যাবো, একটু ধোসা খাবো, আর বেটুরও ধোসাটা খেতে পছন্দ করে। তো এখান থেকে খাবার দাবার খাওয়ার পর আমরা গিয়েছিলাম আরেক, হ্যাঁ মাদার্স রেস্টুরেন্ট ভুলে গিয়েছিলাম আসলে, এখানেও খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, খাবারগুলো ভালো খেতে। তো খাওয়া হয় মাঝে মাঝে, খুবই কম খাওয়া হয় বাট ভালো। আর তারপরে আমাদের ছোলে বাটুরা চলে এলো। তো এত বড় ছোলে বাটুরা, মানে সে লুচিটা চলে গেছে, ফুলোটা বন্ধ হয়ে গেছে। তো বেটু বলছে এটা কি হয়ে গেল। তো ও তো শুধু ছোলে বাটুরা যত ঝাল তরকারিটা তো খেতে পারবে না, একটু ছোলে বাটুরা ওই এক দুবার নেয় মুখে মুখে নেওয়াই বলতে গেলে। তারপরে আমরা চলে গিয়েছিলাম হেঁটে হেঁটে আম্মাতে ধোসা খেতে। ধোসা খেয়ে তারপর বাড়ি এই যে চলে এসেছি আম্মাতে ধোসা খেতে। দিয়ে তারপর ওকে বলছি তাহলে আর কি খাবে বাড়িতে গিয়ে, তো রাতের খাবার খাওয়াই হয়ে গেল। তো বললো ঠিক আছে বেটুকে কিছু করে দেবে, আর আমাদের আর খাবার খাবো না। আর এখানে আমি একটু ভিডিও বানাচ্ছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আর আমি তো এখন ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কতদিন ভিডিওগুলো দিই। টাটা।